সেবায় পরিষেবায় উন্নতি করতে না পারলে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সকে ভেঙে দিয়ে নতুন আরেকটি এয়ারলাইন্স সংস্থা গড়ে তোলার প্রস্তাব এসেছে। এ প্রস্তাব দিয়েছে সরকার গঠিত বৈষম্যহীন টেকসই উন্নয়নের জন্য অর্থনৈতিক কৌশল পুনর্নির্ধারণ ও প্রয়োজনীয় সম্পদ আহরণ বিষয়ক টাস্কফোর্স। প্রস্তাব অনুযায়ী নতুন এয়ারলাইন্সের নাম হতে পারে বাংলাদেশ এয়ারওয়েজ। বিমানের অর্ধেক সম্পদ ব্যবহার করে স্বাধীনভাবে বিশ্বমানের কোনো ব্যবস্থাপনা কোম্পানি দিয়ে প্রস্তাবিত এয়ারলাইন্স কোম্পানিটি পরিচালনা করা যেতে পারে। নতুন এয়ারলাইন্স গঠন হলেও বিমান বিলুপ্তি হবে না। সমান্তরালে দুই এয়ারলাইন্স প্রতিযোগিতামূলকভাবে কার্যক্রম পরিচালনা করা যেতে পারে। দুটি এয়ারলাইন্সের কোনোটি যদি প্রত্যাশিত পরিষেবা দিতে ব্যর্থ হয়, তাহলে সেটি বন্ধ করে দেওয়া যেতে পারে। টাস্কফোর্স কমিটির সুপারিশ নিয়ে সোমবার আয়োজিত এক সংবাদ সম্মেলনে নতুন এয়ারলাইন্স গঠনের সুপারিশ নিয়ে কথা বলেন শিক্ষা ও পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ। তিনি বলেন, বাংলাদেশের জনগণ উন্নত ও আধুনিক আকাশ পরিবহন সেবা পাওয়ার দাবিদার, কিন্তু এ ধরনের সার্ভিস দিতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে বাংলাদেশ বিমান। আমাদের দেশে বিদেশি ব্যবসায়ীরা এসে মুনাফা অর্জন করে নিয়ে যাচ্ছেন, অথচ বাংলাদেশ বিমান কিছুই করতে পারছে না। এতে যাত্রী সেবা থেকে বঞ্চিত হচ্ছে সাধারণ জনগণ। এ অবস্থার পরিবর্তন ঘটাতে শূন্য থেকে নতুন একটি এয়ারলাইন্স তৈরি করাটা সময়ের দাবি। পরিকল্পনা অনুযায়ী বাংলাদেশ বিমান ভেঙে নতুন নামে পুরোপুরি নিউ মডেলে একটি এয়ারলাইন্স তৈরি করা হবে। উপদেষ্টা বলেন, অর্ধেক সম্পদ ব্যবহার করে এ পরিকল্পনা বাস্তবায়ন করা সম্ভব, এমনটাই মনে করছেন অর্থনৈতিক কৌশল পুনর্নির্ধারণ টাস্কফোর্স কমিটি। সব ধরনের আধুনিক সুযোগ সুবিধা যেন বহাল থাকে সেজন্য বিশ্বমানের স্বতন্ত্র ব্যবস্থাপনা কার্যক্রম পরিচালনা করা যেতে পারে।